গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি তারকেশ্বর রোডে। এখানে লক্ষ লক্ষ তীর্থযাত্রী চলছে বাবার উদ্দেশ্যে। এদিক নিমাই তীর্থ ঘাট থেকে কাঁধে করে জল নিয়ে বলবম বলতে বলতে রকেটের গতিতে চলে যাচ্ছে বাবার কাছে। আমরা দেখতে পাবো। দাদা কোথায় যাচ্ছ? বলে বাবা। গাইস, দেখতেই পাচ্ছ দর্শকদের কতটা উৎসাহ, কতটা আনন্দ। আজ আমরা তাদের সাথে কথা বলবো এবং কিছু চ্যালেঞ্জিং ভিডিও রাখবো তোমাদের জন্য। জিজ্ঞাসা দাদা, এটা কত কেজি ওজন হতে পারে? একটা মানুষ কিভাবে চাগিয়ে নিয়ে যাচ্ছে?
তারকনাথকে জল নিবেদনের জন্য পূর্ণার্থীরা জল নিয়ে যান। এই পূর্ণার্থী শব্দের অর্থ কি জানেন? যে ব্যক্তি তার ইচ্ছা পূরণ করতে চায় বা সফল হতে চায়। এক কথায় ইচ্ছা পূরণ হওয়া বা সফল হওয়া। এখানে লক্ষ লক্ষ পূর্ণার্থীর ভিড়।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, যুগের পরে যুগ থেকে যায়, মানুষ তাকে ভোলে না।
তারকেশ্বরের তারক মন্ত্রের কথা শুনেছেন। এই তারক মন্ত্র কি? এর কি কাজ? তারক মন্ত্রের মাধ্যমে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি বলে জেনেছেন। এই জন্ম মৃত্যু চক্র কি সেটা আমাদের জানা নেই। চলুন একটু বুঝে নিই। আমরা পুনর্জন্ম কি ভালো করেই জানি। এই জগৎ সংসারে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা নিয়েই আমাদের জগৎ সংসার। জন্ম নিলেই মরতে হবে। তারক মন্ত্রের কাজ হলো আমাদের আত্মা চিরতরে পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হয়ে পরম সত্তার সাথে মিলিত হয়, আর এই জাগতিক জীবনে ফিরে আসে না। এটি হিন্দু ধর্মের চূড়ান্ত লক্ষ্য যে আর পুনর্জন্ম নিতে হবে না, আমার আত্মা সম্পূর্ণ মুক্তি লাভ করলো।
গাইস, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর ডেকোরেশনের মূর্তি নিয়ে আসছে, তারা মায়ের মূর্তি। দেখো, দেখে মায়ের মূর্তিটা আমাদের মনটা জড়িয়ে মানে জুড়িয়ে গেল পুরো।
মাত্র মুষলধারে বৃষ্টি হয়ে গেল, কিন্তু তীর্থযাত্রীর সংখ্যা এখনো পর্যন্ত কমেনি। সেই একইভাবে একই গতিতে পায়ে হেঁটে বেরিয়ে যাচ্ছেন তীর্থযাত্রীরা। দেখো গাইস, এখনো দেখতে পাবে, এদের পোশাক দেখলেই বুঝতে পারবে তারা কতটা ভিজে এবং এগিয়ে চলেছে।